আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় পুরুলিয়ার বারোয়ানেই সাত সকালে এসে পৌঁছালেন একই পরিবারের দুই ভাইয়ের কফিনবন্দি মৃতদেহ। শ্রমিকের কাজের জন্য যাচ্ছিল চেন্নাই, কিন্তু চেন্নাই পৌঁছানোর আগেই বালেশ্বরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় নিমিষের মধ্যেই সব ওলটপালট হয়ে গেল। পরিবারের দাবি, এলাকায় কাজ না থাকায় কাজের জন্যই আগেও বহুবার মতিলাল ও শবর জ্যোতিলাল শবর কাজের জন্য পাড়ি দিয়েছিল বিভিন্ন রাজ্যে। বেশ কিছু মাস কাজ করার পরে কয়েক মাস আগেও বাড়ি ফিরে এসেছিল তারা, কিন্তু এবার আগের মতন করে আর বাড়ি ফেরা হলো না। কাজও করে বাড়ি ফেরা নয়, বরং কাজ না করেই বাড়ি ফিরে এলো চার দিন পরে। তবে বাপ বাড়ির জন্য অন্যরকম অন্যবারের মতন এবার নয়, দীর্ঘ রাস্তায় অ্যাম্বুলেন্স কফিনবন্দি হয়ে বাড়িতে পৌঁছালো দুই ভাইয়ের নিথর দেহ। বাড়ি মতিলাল সব সরব ও জ্যোতিলাল সরবের দুই ভাইয়ের মৃতদেহ বাড়িতে পৌঁছাতেই গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। পরিবার থেকে শুরু করে আত্মীয় স্বজন চারিদিকে শুধু প্রিয় মানুষ হারানোর কান্নার আওয়াজ। পরিবার আত্মীয় স্বজন সরব জানান, দিলীপ সরব জানান যে শনিবার বিকালে উড়িষ্যা থেকে একের পর এক হাসপাতালে খোঁজ নেওয়ার পর প্রায় চব্বিশ ঘন্টা পর মতিলাল সরবের খোঁজ পায় মৃত অবস্থায়। তার ভাই জ্যোতিলাল সরব তার কোনো খোঁজ না পেয়ে মতিলাল সরবের মৃতদেহ বাড়িতে আনার জন্য ব্যবস্থা করতে শুরু করেন। ঠিক সেই সময় মৃত ব্যক্তির নাম ও ছবির তালিকা দেখতে গিয়ে খোঁজ মেলে জ্যোতিলাল সরবেরও। তারপরে প্রশাসনিক তৎপরতায় তাদের দেহ এসে পৌঁছায় পুরুলিয়া জেলার বারন্দা বাঘের বাঘে বাঘোয়া গ্রামে। গোটা পরিবার সহ এলাকার সমস্ত মানুষ কেনে কান্নায় ভেঙে পড়ে। তাদের এতটাই মানসিক দুর্বলতা হয়ে পড়ে যে সংবাদ মাধ্যমের কাছে কোনো কথাই বলতে পারেনি। মতিলাল সরব এবং জ্যোতিলাল সরবের পরিবার রয়েছে বৃদ্ধ বাবা মা, তার দুই ভাই, স্ত্রী, মতিলালের তিন সন্তান ও জ্যোতিলালের একটি পুত্র সন্তান। কিন্তু মানুষজনের একটা গ্রামের মানুষজনের একটি প্রশ্ন, পশ্চিমবঙ্গে যদি এতই উন্নয়ন, এতই কাজের ঢল নামে, তাহলে কেনই বা এরা অন্য ভিন্ন রাজ্যে পাড়ি দেবে কাজের জন্য? প্রিয়জনদের হারাবেই বা কেন তারা? চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হয়েছে আর কি, ট্রেনের ইয়ের থেকে বাইরে বেরিয়ে ব্যাস হুঁশ হয়েছে।
হুম
ওইখান থেকে ফোন করে যে আমাদের এরকম হয়ে গেছে, আমাদেরকে গ্রামের ছেলেকে ওর কাছে খবরটা পাওয়া গেল।
হুম হুম
সকালে শোনা যাচ্ছে যে এইরকম হয়ে গেছে। রাতে সে খবর পাওয়া গেল, কিন্তু রাত্রে তো কোনো করার ইয়ে নেই।
হুম হুম
পরের পরের দিন এরা বাড়ি থেকে যায় ফিল্ডে, ফিল্ডে গিয়ে তো কিছু পায় না এরা।
ঘটনাস্থলে যায়।
ঘটনাস্থলে যায় কিন্তু ওরা কিছু পায় না, খবর পায় না বা দেখে এসছে, চিন কোনো চিনা চিনতে পারে নাই।
হুম হুম হুম
বডি টডি হাজার হাজার বডি।
ওখান থেকে আর Baleshwar, Baleshwar hospital, hospital Baleshwar hospital থেকে এরা তা মোটামুটি চব্বিশ ঘন্টা পরে বাড়ি এসছে আশা করি।
হুম হুম হুম
আর আমি বালেশ্বর থেকে কটক, কটক কটক থেকে একদিন একদিন ছিলাম।
হুম মানে ওইখানে যত যা হসপিটাল ছিল, ওই দুর্ঘটনায় যত যা পেশেন্ট মৃতদেহ ছিল সবগুলো আপনি খুঁজেছেন, খুঁজে এদের দুজনকে কবে পেয়েছিলেন ওইখানে খুঁজে?
হ্যাঁ, খুঁজেছি। মানে যেদিন আমি কটক যাই, কটকে তো এখানে খোঁজ খবর নিয়েছি, paper টেপার নাম্বার টাম্বার দেখে বা নাম টাম মিলাই, হাজার হাজার ক্যাম্প রয়েছে, সেই সব ক্যাম্পগুলোতেই খুঁজেছি, কোনো ক্যাম্পে এদের নাম নেই বা কোনো সন্ধান নেই।
হুম হুম
তখন আমি খোঁজ নিই যে বডি আর কোথায় গেছে, বডি কোথায় গেছে। তারপরে খবরটা পেলাম যে ভুবনেশ্বর হসপিটালে গেছে। ভুবনেশ্বর কেমন চার পাঁচটা হসপিটালের নাম ঠিক বলতে পারছি না, মানে ওই সিচুয়েশনে আর কি মাইন্ড ঠিক ছিল না। তারপরে লোকটা হসপিটাল যাওয়ার পর কিছু খবর পাই নাই। তারপরে আমি এসছি, দাঁড়াও, অখিল ভারতীয় আয়ুর্বিজ্ঞান সংস্থান কেন্দ্রে হসপিটাল বা কলেজ, সেখানে এসছি খোঁজ নিই। তা ওইখানে মোটামুটি কমসে কম বারো ঘন্টা পেরিয়ে গেল, কোনো খোঁজ খবর পায় না। তারপর আমি যেখানে মানে ছবির ক্যাটলগ দিয়েছে, সেখানে একটা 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 হাজার হাজার ক্যাটলগ, সেখানে একটা একটা মিল মিলাই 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 এসে মতিলালকে খোঁজ পেয়েছি।
হুম প্রথমে মতিলালের খোঁজ পান।
ওর নাম্বার প্রথম মতিলালের খোঁজ পাই।
যখন খোঁজ পান তখন সে কি মানে জীবিত ছিল না মৃত অবস্থা ছিল?
না না, মৃত অবস্থা, মানে যেগুলো মৃত অবস্থা সেগুলো নাম্বার দিয়ে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এর নাম্বার ছিল ওয়ান ওয়ান সিক্সটি ফাইভ।
আচ্ছা,
হ্যাঁ, আমি দেখলাম যে এটাই বটে। তখন আমি ওখানে যারা যারা ক্যাম্পে রয়েছে, বড় বড় অফিসার রয়েছে, বড় বড় ডাক্তার রয়েছে, ওনাদেরকে বললাম যে এ এবারে নাম্বার মেরা আদমি হ্যাঁ, ও ঠিক, ও বললো ঠিক হ্যাঁ।
হুম
তখন ওরা আমাকে ভিতরে নিয়ে যায়, টোকেন দেয়। মোটামুটি এক ঘন্টা পরে আমি টোকেন লাইন পাই। সেইখানে আমি ভিতরে গিয়ে দেখি, বললো যে এই নাম্বারটা দেখো তোমার বটে কিনা। আমি তো ওই নাম্বারটা আমার নাম্বারটা মিলাই নিয়ে গেছি, আমি লেখালো, আমি দেখলাম যে এটা মতিলাল। সেখানে কনফার্ম হলো। কিন্তু আমাকে আবার ডাক্তার বলে বেরিয়ে এসো, আমি আবার বেরিয়ে আসছি, আবার নিয়ে গেছে, আবার বলছে আবার তুমি কনফার্ম করো, আবার দেখো।
হুম
আমি আবার গেলাম, আবার কনফার্ম করলাম। তারপরে তিনবার বললো যে এর ফাইনাল ফাইনাল ইয়ে আপনি আপনার বটে এটা? আমি হ্যাঁ আমার বটে।
আচ্ছা, মতিলালের খবর পেয়েছিলেন আগে, জ্যোতিলালের বডি খুঁজতে?
এখানে জ্যোতিলাল পরে বলছি জ্যোতিলালটা, জ্যোতি জ্যোতিলাল পেয়েছি তোমার বারো ঘন্টা পরে।
বারো ঘন্টা পরে পেয়েছি।
মতিলালের মতিলালকে পাওয়ার বারো ঘন্টা পরে।
মতিলালকে পাওয়ার বারো ঘন্টা পরে এর কাগজপত্র সব মানে রিলিজ হওয়ার রেডি, সব কিছু কাগজপত্র।
হুম হুম
তারপরে আমার ডাউট লাগছে, আমি একটা মানে আমার ফুল লিস্টে আমার মাথায় ধ্যান ছিল যে আমি একটা ফুল লিস্ট পাইছি চার পাঁচশো জনের, কিন্তু আমি বাড়ির বুঝতে পারিনি যে।
হুম
তারপর মোড়া ভেজেছি আমি, বলি এই এই তোগুলো ডেড বডি আছে, চেহারা আছে, হ্যাঁ চেহারাটা কিছু বোঝা যাচ্ছে না, কিছু কিছু বোঝা যাচ্ছে, হ্যাঁ।
হুম।
তো এরা বলছে হ্যাঁ এটাই বটে। তো আমি নাম্বারটা দেখলাম যে এর দুটো নাম্বার ছিল, একটা ওয়ান সিক্সটি থ্রি এর এর নাম্বারটা। আমি বললাম ও স্যার, ওরাকে বললাম স্যার।
यानी सात जून को कोरोमंडल एक्सप्रेस अपने शेड्यूल टाइम से शालीमार से चलेगी। पंद्रह बज के बीस मिनट में शालीमार से कल से चलेगी।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।